একজন ভালো স্বামী চিনবে কিভাবে? আজকে খুব সুন্দর একটা টপিক নিয়ে কথা বলবো। দেখো, টপিকটা এটা হলেও কথাগুলো একজন হাজব্যান্ড এবং ওয়াইফ উভয়ের জন্যই কিন্তু হবে। জানো বন্ধুরা, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক সুন্দর হলে, ভালো হলে না একটা পরিবার এমনি সুন্দর হয়ে ওঠে। পরিবারের আর পাঁচটা মানুষ কে কেমন তা দেখার দরকার পড়ে না আমি মনে করি, যদি স্বামী স্ত্রীর সম্পর্ক খুব ভালো হয় তো। তো চলো বলি যে একজন ভালো হাজব্যান্ডকে কীভাবে চিনবে, কী কী গুণগুলো থাকলে তুমি এটা ফিল করতে পারবে যে আমার হাজব্যান্ড খুব ভালো বা আমার ওয়াইফ অনেক ভালো। নাম্বার ওয়ান, দেখো বন্ধুরা, একজন হাজব্যান্ড কখনো তার ওয়াইফের মন খারাপের কারণ হয় না, বরং তার ওয়াইফের মন খারাপের কারণগুলো খোঁজার চেষ্টা করে বারবার। একজন স্ত্রীর মন খারাপ থাকলে একজন ভালো হাজব্যান্ড সর্বদা তাকে জিজ্ঞেস করে যে তোমার মন খারাপের কারণটা কি, আমাকে বলো, কারণ তুমি মন খারাপ করে থাকলে সেটা দেখতে আমি ভালোবাসি না, আমার খুব কষ্ট হয়। উভয়ের ক্ষেত্রেই কিন্তু এগুলো। তো কাছের মানুষটা কখনো মন খারাপের কারণ হয় না, বরং সর্বদা মন খারাপের কারণগুলো জানার চেষ্টা করে, খোঁজার চেষ্টা করে, কি করে আমার কাছের মানুষটা অনেক ভালো থাকে সেটার চেষ্টা করে, বুঝলে? নাম্বার টু, দেখো একজন ভালো হাজব্যান্ড তার স্ত্রীর খারাপ সময়ে বা তার স্ত্রীর অসুস্থতায় কখনো তার উপর চিৎকার চেঁচামেচি করে না, তার সাথে খারাপ ব্যবহার করে না, তার উপর চাপ দেয় না, তাকে জোর করে কাজ করায় না। বরং একজন হাজব্যান্ড তার স্ত্রীর খারাপ সময় সর্বদা তাকে সাহায্য করার চেষ্টা করে, তার পাশে থাকে এবং তার স্ত্রী কীভাবে ভালো হয়ে ওঠে তাড়াতাড়ি সেই খেয়ালটুকু রাখে। কখনো তার উপর রাগ করে না, তার উপর চিৎকার করে কথা বলে না। কারণ একজন ভালো হাজব্যান্ড সর্বদা এটা বোঝে যে খারাপ সময়ে কারোর সাথে খারাপ ব্যবহার করতে নেই, কারণ খারাপ সময় কখনো বলে কয়ে আসে না। প্রত্যেকটি মানুষেরই খারাপ সময় আসতেই পারে, তাই তো? নাম্বার থ্রি, দেখো একজন ভালো হাজব্যান্ড তার স্ত্রীকে কখনো আর পাঁচটা মানুষের সামনে নিয়ে যেতে লজ্জাবোধ করে না। অনেক হাজব্যান্ডরাই আছে স্ত্রীকে কোনো পার্টি অনুষ্ঠানে বা আর পাঁচটা মানুষের সাথে পরিচয় করিয়ে দিতে লজ্জাবোধ করে। হয়তো স্ত্রী একটু গায়ের রং কালো, স্ত্রী হয়তো দেখতে অসুন্দর, এই কারণের জন্য হয়তো তারা মনে করে আমাদের মান সম্মান চলে যাবে। তো যে হাজব্যান্ড এরকম ভাবে যে আমার স্ত্রীকে আর পাঁচটা মানুষের সামনে নিয়ে গেলে আমার মান সম্মান নষ্ট হবে, সে কখনো ভালো হাজব্যান্ড হতে পারে না। এটা মাথায় রেখো। একজন ভালো স্বামী সর্বদা তার স্ত্রীকে মনে করে আমার স্ত্রী আমার কাছে বিশ্বসুন্দরী।
একদম এটাই হওয়া উচিত। নাম্বার ফোর, একজন বুদ্ধিমান বা ভালো হাজব্যান্ড কখনো তার স্ত্রীর সম্পর্কে নেগেটিভ কথাবার্তা বা স্ত্রীর দুর্বল জায়গাগুলো তার মাকে কখনো বলে না। কারণ একজন বুদ্ধিমান হাজব্যান্ড খুব ভালোভাবে জানে যে স্ত্রীকে নিয়ে কোনো খারাপ কথা মাকে বললে মা স্ত্রীকে বেশি করেই খারাপ নজরে দেখবে। এটা একজন বুদ্ধিমান হাজব্যান্ডের পরিচয়। তাই বুঝলে তো একজন ভালো মানুষ, ভালো কাছের মানুষ কেমন হয়। তো তোমরাও একটু চিনে নাও তোমার হাজব্যান্ড বা ওয়াইফ ঠিক কতটা ভালো।